হ্যাঁ, ওইটাই ওই চেক আপ আর ই অপারেশনটা তো কাছাকাছি। এখন টাহা লাগবে, এটা এটা লেগে টাহা লাগবে। এই টাহার কথা কইছি, এখন আমার কাছে মেন্টাল, এখন আমার কাছে পাবলো বাড়াইবে, এখন বক্কর চক্কর নানান কিছু কইতে আছে। এ টাহা দেবে না এই পক্ষে।
জামাই বাবাজি, কত টাকা লাগবো?
টাহা লাগবে, এক লাখ টাকা তো লাগবে। এটা ফুল বডির ব্যাপার, আর আমার বডিটা তো এককালে ছোট না, পাঁচ ফুট ছয় ইঞ্চি।
কি এর পাঁচ ফুট ছয় ইঞ্চি? তুমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
এক ইঞ্চি টাকা কম দিস, এক ইঞ্চি টাকা তোরা কম দে, তোর বাপের তাও টাকা দিতে কর।
কি কয়, এক লাখ টাকা আমি এখন কোথায় পাবো? হ্যাঁ, তারে তো বিদেশে পাঠাইতে গিয়ে আমি ফতর হয়ে গেছি।
আমরা যে টাহা নাই এই কন আর এই বিশ্বাস করবো? এই বয়সে এরকম টাহা মিথ্যে কথা কইতে আছেন। বাড়ি ভর্তি আপনার গরু ছাগল, দুইটা গরু বেচে দিলেই তো আমার চিকিৎসাটা হয়ে যায়। এই দেবেন নাম রে,
আচ্ছা আপনি টেনশন করেন না, টাকা লাগবো তো, আমি টাকা ম্যানেজ করতেছি। কত টাকা লাগবো আমি দিব।
তুমি লোমা ম্যানেজ করবা। আমি মরিয়ে গেলে মরিয়ে গেলে এখনই পারতে আসো না, পরে তো কিছু পারবা না। আমার মৃত্যুর জন্য আপনি দায়ী। আমি যে মৃত্যু মুখে পতিত হয়েছি আজকে, এই এর লেগে আপনি দায়ী। আমি মাইকিং করবো, মাইকে কমু যে আমার হৌরে দায়ী। আমি যদি মরি, এ আমার বিদেশ বানাইয়া এর পাগল বানাইতে চাইছে, আমি বেহুশ হয়ে গেছি, আমার চিকিৎসা হয় নাই, এখন চিকিৎসা করাই দিবে, এ টাকা দেয় না, এ দায়ী। এগুলো।